Hello everyone, welcome back to my channel Nipa life tour blog. তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ ট্রাশ করে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চা ফা মানে সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম আজকে একটু ভিডিও করি, যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও মানে দেওয়াই হচ্ছে না, তোমাদের সামনে আনতেই পারছি না ভিডিও। ভিডিও করব করব করে এত গরমে ইচ্ছে যাচ্ছে না ভিডিও করতে। দেখো ঘুম টুম থেকে উঠে দেখছি চোখ টোকগুলো বেশ ফুলে টুলে গেছে। তো তোমাদেরকে আর একটু সামনের থেকে দেখিয়ে দিই। দেখো চোখ মুখ নাক সমস্ত কিছু ফোলা টোলা লাগছে একদম, সত্যি সিরিয়াসলি ফোলা ফোলা লাগছে, জানি না কেন। তো আমি তোমাদের সঙ্গে আজকে একটা খুব পার্সোনাল, মানে পার্সোনাল না, একটা কথা শেয়ার করার জন্য একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো আমার মনে হলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করাটা উচিত, তো সেই জন্য আর কি শেয়ার করব বলে ভাবছি তোমাদের সঙ্গে। বেশ কিছুদিন ধরেই ভাবছি যে শেয়ার করি শেয়ার করি, কিন্তু দেবো দেবো করে কোনো একটা ভিডিওতে শেয়ার করব করে করে আর করা হয়ে উঠছে না। ভাবলাম এটা নিয়ে একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি শেয়ার করে দিচ্ছি একটু পরেই। সো তার আগে হ্যাঁ দেখো সকাল থেকে ঘুম টুম থেকে উঠে এদিকে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে রান্না করব। ভাবছিলাম যে আজকে চিকেন নিয়ে আসবে, ভাবছিলাম বলতে কি সকালে উঠে বলেছিল যে আজকে চিকেন নিয়ে আসবো, দিয়ে হঠাৎ করে বর এসে বললো যে চিকেন আর আনবো না। তো যেহেতু আজকে সোমবার, এবার মা বাবা আজকে মানে আমার শাশুড়ি মা তো মাংস খাই না, শ্বশুরমশাই খায়, সো সেই জন্য বাইরেই খেতে যাবো আজকে। তারপর দেখো একটা পার্সেলের জন্য নিচে এসেছিলাম, একটা পার্সেল আজকে আর কি রিটার্ন দেওয়ার ছিল, সেটাই আর কি নিচে এসেছিলাম। তারপরে জাম এনেছিলো, জাম টামগুলো একটু খেয়ে নিয়েছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু ফটোটা শেয়ার করে দিই। তো স্নান টান করে এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, এবার যাব খেতে। আর ওই যে খাওয়ার গল্পটা যেটা বলছিলাম, বলতে বলতে স্টপ দিয়ে গেলাম আর কি। তো স্নান টান করে দেখো রেডি হয়ে গেছি। যা গরম, না ইচ্ছা করছে সাজতে, না ইচ্ছা করছে ড্রেস পরতে। তো হালকা পাতলা একটা ড্রেস পরে নিয়েছি। তো আজকে যেহেতু সোমবার, মানে মাংস আমার শ্বশুরমশাই খায়, মানে বাবা খায়, শাশুড়ি মা মা খায় না আর কি মাংস টাংস। তো সোমবারে ওরা আর কি নিরামিষ খায়। তো আমরা আমার বর এসে যেহেতু বললো আজকে আর আমাদের রান্না করতে হবে না, মানে মা সেই জন্য মা আর বাবা দুজনের একটু রান্না করে নিয়েছিলো। আর আমরা বাইরে আর কি দেখো বহরমপুরে হাঁড়িভোজ বলে একটা রেস্টুরেন্ট আছে ইন্দ্রপ্রস্থে, সেটার বিরিয়ানিটা খুব ভালো হয় শুনেছি, কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। তো সেখানে চলে এসেছি বিরিয়ানি খেতে। আর যেটা দেখো তোমাদেরকে শেয়ার করবো বলে ভাবছিলাম, আমি দেখো ওপরে একটা কমেন্ট মেনশান করে দিয়েছি, কমেন্টটা তোমরা প্লিজ একটু পড়ে নিও কমেন্টটা। এইটা নিয়ে আজকে একটা আমি কথা বলবো।
তো এই কমেন্টটা একজন করেছে আমাকে এই ভিডিওটা নিয়ে। এই যে আমি রাধাকৃষ্ণের যে একটা ফটো তোমাদের সঙ্গে দিয়ে দিলাম ভিডিওর ওপরে, এইটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। তো এই ভিডিওটা আমি ছেড়েছিলাম আমাদের পাড়ায় যখন, মানে আমার বাবার বাড়ির পাড়ায় যখন কীর্তন হয় তখন আমাদের পাড়ারই একটা ভাই মানে ভোগ আরতি হয় কীর্তনের সময়, সেই ভোগ আরতির একটা ভিডিও মানে পুরোপুরি কমপ্লিট করে আমাকে পাঠিয়েছিল। সে মানে আমার একটা ভাই হয় আর কি, পাঠিয়েছিল, দিয়ে আমি ওটা ইউটিউবে পোস্ট করেছি ভিডিওটা। তো ওই যে একটা কমেন্ট দেখালাম, সেই কমেন্টটা একজন পোস্ট করেছে যে তুমি কি নিজে কোনো ভিডিও ছাড়তে পারো না, অন্যের ভিডিও কপি করে ভিডিও ছাড়ো। তো তাকে আমি রিপ্লাইও দিয়েছি, কিন্তু সে আর পরে আমাকে ঘুরিয়ে কোনো রিপ্লাই দেয়নি আমার রিপ্লাই দেওয়ার পরে। তো আমি তোমাদেরকে এটাই জানি মানে জানানোর জন্য আর কি, শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা বানালাম যে কোনো কিছু না জেনে না বুঝে কেন তোমরা এরকম টাইপের কমেন্ট করো, কেন শুধু শুধু ফালতু কমেন্ট করো মানুষকে এরকম টাইপের। আমি অতই কি বোকা যে অন্যের ভিডিও কমেন্ট করে অন্যের ভিডিও কপি করে আমার ভিডিওতে পোস্ট করব? আমাকে যে ভিডিওটা দিয়েছে সে কে তা তা সেটা তো তুমি আগে জানো, তুমি তো জানোই নি, না জেনে শুধু শুধু কমেন্ট করেছো। সে আমার নিজের ভাই, আমার পাড়ারই ভাই, সে আমাকে ভিডিও রীতিমতন সমস্ত কিছু করে আমাকে দিয়েছে। তো এটাই আজকে আমার জানানোর ছিল। তো বাই the way, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।